আসসালামু আলাইকুম বন্ধুরা, slingshot শুট বিডির আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশেই প্রোডাক্ট পাঠানো হয়। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অ্যাক্টিভ করে নিয়ে নিতে পারবেন। এটা একটা ভিয়েতনামি স্লিংশট, স্টিলনেস স্টিল পুরো বডি, মাঝে একটা তলোয়ারের ছবি দেওয়া আছে। এটা রাউন্ড ফিনিশিংটাও খুব সুন্দর। এটা মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন, সাথে 2 সেট রাবার, 20 পিস স্টিল বল একদম ফ্রি। 1000 টাকার ভেতরে আপনারা এই প্রফেশনাল গুলতিটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এঞ্জেল_সিলিং_শট, দেখতে খুবই চমৎকার। অ্যাঞ্জেলের একটা ছবি দেওয়া রয়েছে। এটার সাথে আপনারা order নেবেল, aiming point, laser light পাবেন। খুবই সুন্দর দেখতে এই গুলতিটাও, সাথে লেজার লাইট, সাথে 2 সেট রাবার আপনারা পাবেন। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে আপনারা এই গুলতিটা পেয়ে যাবেন। তো এটা অ্যালুমিনিয়াম বডির মধ্যে খুবই ভালো হেভি মানের একটা স্লিংশট, খুবই মোটা। তো এটার সাথে ওয়াটার নেবেল, এমিং কিট দেওয়া রয়েছে। তো এটার সাথেও 2 পিস রাবার আপনারা পেয়ে যাবেন ফ্রিতে। এটার হাতলটা খুবই মোটা, যার কারণে খুব সুন্দর গ্রিপিং হয়। আপনারা 900 টাকার ভেতরে এই সুন্দর গুলতিটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটা রেজিন মেটালের একটা গুলতি, খুবই জনপ্রিয় একটা গুলতি। এটা কম বাজেটের মধ্যে খুবই সুন্দর। এটা নীল কালারের মধ্যে খুবই চকচক করে। এটার সাথে অর্ডার নেবেল, এক সেট রাবার, একটা লেজার লাইট পেয়ে যাবেন আপনারা। কম বাজেটের মধ্যে সুন্দর একটা স্লিংশট এটা। তো এটার দাম ধরা হয়েছে মাত্র 600 টাকা। 600 টাকায় আপনারা এই সুন্দর গুলতিটা নিতে পারবেন। তো এটা একটা অ্যাম্পার বেল, যাদের অ্যাম্পার বেলের প্রয়োজন তারা চাইলে অ্যাম্পার বেলও নিতে পারবেন, সাথে পাউচও নিতে পারবেন। এগুলো পিসেস ব্যান্ডের বড় বড় রোল থেকে কেটে কেটে এই ধরনের রাবারগুলো বাঁধা হয়েছে। পিসেস ব্যান্ডের রাবার এগুলো 75 mm। চাইলে আপনারা এইগুলো নিতে পারবেন। এগুলো সেট 60 টাকা করে পড়বে। এগুলো বাঁধা রাবার, এগুলো রাবার বাঁধার যে টুলস মেশিনগুলো আছে কেটে কেটে বাঁধা রয়েছে। চাইলে আপনারা এরকম সেট রাবার নিতে পারবেন, বাঁধা রাবার। আর যাদের পিসেস ব্যান্ডের 2 মিটারের রোলের প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 2 মিটারের রোল পিসেস ব্যান্ডের। তো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে অ্যাক্টিভ করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া। শুধু ডেলিভারি চার্জ 120 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট রিসিভ করার পর দিতে পারবেন ডেলিভারি ম্যানকে। প্রোডাক্ট দেখে চেক করে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। slingshot শুট বিডি থেকে আপনারা প্রোডাক্ট কিনলে কখনোই প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
তাহলে অবশ্যই slingshot shoot BD YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনি দেখতে পান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।